হাই এভরিওয়ান, নমস্কার আমার ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে জানাবো যে কলকাতা বিশ্ববিদ্যালয় রয়েছে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ চলছে। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, আমার চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার ক্যারিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, এই যে এখানে আপনার কিন্তু যে ফর্ম ফিল আপ চলছে, কি পোস্টের জন্য চলছে, তো আমরা তার ডিটেলস এখান থেকে দেখে নেব। এখানে চলছে কিন্তু IT ইন্টারনেটের জন্য ভ্যাকেন্সি চলছে। এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা আপনাকে ফিল করে আপনাকে কিন্তু দিতে হবে। প্রথমে এখানে বলছে আপনার ব্লক লেটারে আপনার নাম বসিয়ে দেবেন, পাশে এখানে রিসেন্ট আপনার পাসপোর্ট সাইজের ফটো লাগিয়ে দেবেন, তারপরে এখানে আপনার ডেট অফ বার্থটা বসাবেন, তারপরে এখানে আপনার জেন্ডারটা বসিয়ে দেবেন, মেল নাকি ফিমেল, তারপরে আপনার বাবার নাম মায়ের নাম এখানে বসিয়ে দেবেন, যে ম্যারিটাল স্ট্যাটাস রয়েছে তার এখানে বসিয়ে দেবেন, মানে আপনি বিবাহিত নাকি বিবাহিত না। তারপরে এসসি এসটি আপনার কাস্ট সার্টিফিকেট এখানে তার ডিটেলস এখানে মেনশন করবেন। এখানে বলেছে আপনি কাস্ট সার্টিফিকেট ডিটেলস দেবেন, তার সঙ্গে কিন্তু কাস্ট সার্টিফিকেট আপনাকে অ্যাটাচ করে দিতে হবে, মানে জেরক্স কপি দিতে হবে। ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান আপনি বসিয়ে দেবেন। এখানে অ্যাড্রেস ফর কমিউনিকেশন অ্যাড্রেস আপনাকে এখানে ফিল করতে হবে। তারপরে এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন, তারপরে আপনার এখানে ইমেল আইডি বসিয়ে দেবেন, তারপরে এখানে আপনার কোয়ালিফিকেশন বসাবেন। এখানে বলছে এডিশনাল কোয়ালিফিকেশন যদি থাকে তাহলে এখানে আপনি মেনশন করে দেবেন, এক্সপিরিয়েন্স থাকলে আপনি এখানে এক্সপিরিয়েন্স মেনশন করে দেবেন। এখানে বলছে এমপ্লয় বা আনএমপ্লয় যদি হয়ে থাকেন তাহলে আপনার তার নাম বা অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন। এছাড়া আপনি এনওসি কোথা থেকে নিয়েছেন বা কোথা থেকে হয়েছে সেটা আপনি এখানে ডিটেলস ফিল করতে হবে। তারপর এখানে বলেছে আপনার এখানে সিগনেচার করবেন, সিগনেচার করার পর আপনাকে যে করতে হবে এখানে তার নিচে এখানে দেখবেন যে কিছু এখানে জেনারেল যে টার্ম এন্ড কন্ডিশন রয়েছে, টার্ম এন্ড কন্ডিশন আপনার এটা পড়ে নেবেন। ক্যালকাটা থেকে এখানে ইউনিভার্সিটি যে কলকাতা রয়েছে যে ভ্যাকেন্সি রয়েছে সেটা রিলিজ করেছে। এখানে বলছে টেম্পোরারি বেসিসে আপনাকে কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাকে নেওয়া হবে 6 মান্থের জন্য। এবং হচ্ছে আইপিআর, যে আইপিআর সেলস রয়েছে তার জন্য এখানে নেবে। তো আপনাকে এখানে বলেছে আপনাকে টোটাল এখানে তিনটি পোস্ট রয়েছে, তিনটি পোস্ট রয়েছে। পোস্টিং এখানে বলছে আইপি ইন্টারনেট, আপনার যে ভ্যাকেন্সি বার হচ্ছে সেটা হচ্ছে আইপি ইন্টারনেটের জন্য। এখানে কোয়ালিফিকেশন বলেছে, কোয়ালিফিকেশন মাস্টার ডিগ্রি হতে হবে ডিসক্রিপশন থেকে, যে কোনো আপনাকে মিনিমাম কিন্তু আপনাকে 60% আপনাকে মার্কস থাকা লাগবে। এছাড়া বলছে এক্সপিরিয়েন্স থাকা লাগবে, যে বেসিক্স মাইক্রোসফট এক্সেল সফটওয়্যার রয়েছে তার তরফ থেকে আপনাকে ইংলিশ জানতে লাগবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর বলেছে আপনার এখানে যে আপনার বয়স কমসে কম 28 বছর হতে হবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলছে প্রতি মাসে আপনাকে 15,000 টাকা করে দেবে। এখানে আপনাকে কিছু ইন্ট্রোডাকশন এখানে দেওয়া রয়েছে, যেমন কি আপনাকে এখানে আপনার যে আপনাকে অ্যাপ্লিকেশন অনলাইন যে অ্যাপ্লিকেশন করতে হবে সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে হবে না, সেটা আপনাকে এখানে বলেছে এই যে ইমেল আইডিটা রয়েছে এই ইমেল আইডিতে আপনাকে ডকুমেন্টস প্লাস আপনাকে যে ফর্মটা রয়েছে সেটা কিন্তু আপনাকে পাঠাতে হবে। কি কি ডকুমেন্টস পাঠাবেন এখানে বলছে ফটো, আপনাকে পাসপোর্ট সাইজের photo, colour photo, self attach করে আপনাকে সমস্ত ডকুমেন্টসে পাঠাতে হবে। এছাড়া ফটোতেও আপনাকে সেলফ অ্যাটাচ করতে হবে, সার্টিফিকেট, এছাড়া আধার কার্ড, ইন্ডিয়ান পাসপোর্ট, এছাড়া প্যান কার্ড, এছাড়া driver licence, education details, all certificate, এছাড়া মার্কশিট আপনাকে দিতে হবে। 10 পাস থেকে আপনার হায়ার কোয়ালিফিকেশন আছে তার ডিটেলস। এখানে হচ্ছে application must provide email ID, এছাড়া কন্ট্যাক্ট নাম্বার, আপনাকে ইমেল আইডি আর কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। আপনাকে পাঠাতে হবে কিন্তু 9 অক্টোবর মধ্যে। এখানে বলছে 9 অক্টোবরের পর আপনার কিন্তু ক্লোজ হয়ে যাবে। ক্লোজ হবে বিকাল 5টার মধ্যে আপনার এখানে ক্লোজ হয়ে যাবে। তা এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু ফিল করে আপনাকে পাঠাতে হবে। তো এখানে টোটাল 3টি পোস্ট রয়েছে, আইপি ইন্টারনেটের জন্য রয়েছে এটা। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনার যে ইউনিভার্সিটি অফ the Calcutta রয়েছে তার যে ভ্যাকেন্সি, তার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন, ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। Thank you watching my video.